তাসদিদ।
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 উপরে তিন কাটা চিহ্নকে।
উপরে তিন কাটা চিহ্নকে।
উপরে তিন কাটা চিহ্নকে।
উপরে তিন কাটা চিহ্নকে।
তাসদিদ বলে।
তাসদিদ বলে।
তাসদিদ ওয়ালা হরফ।
তাসদিদ ওয়ালা হরফ।
দুইবার পড়া যায়।
দুইবার পড়া যায়।
প্রথমবার তাহার ডান দিকের হরকতের সঙ্গে।
প্রথমবার তাহার ডান দিকের হরকতের সঙ্গে।
দ্বিতীয়বার নিজের হরকতের সঙ্গে।
দ্বিতীয়বার নিজের হরকতের সঙ্গে।
যেমন।
যেমন।
রব্বা।
রব্বা।
র বা জবর রব।
র বা জবর রব।
বা জবর বা।
বা জবর বা।
রব্বা।
রব্বা।
সব্বা।
সব্বা।
সদ বা জবর সব।
স বা জবর সব।
বা জবর বা।
বা জবর বা।
সব্বা।
সব্বা।
তাব্বা।
তাব্বা।
তা বা জবর তাব।
তা বা জবর তাব।
বা জবর বা।
বা জবর বা।
তাব।